দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা রাস্তার, খানা খন্দে ভরা চারিপাশ, ফলে বর্ষা এলে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে এলাকাবাসীদের। এমনই চিত্র দেখা গেল বোলপুর ব্লকের অধীন কসবা গ্রাম পঞ্চায়েতে। সেখানে রাস্তার বেহাল অবস্থা থাকায় কসবা গ্রাম পঞ্চায়েতে তালা বন্ধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থা, বৃষ্টি হলেই জল জমে যায় রাস্তায়, ফলে রাস্তা পারাপার করতে চরম অসুবিধার শিকার হতে হয়। বেশ কয়েকবার প্রশাসনকে জানিয়েও প্রতিশ্রুতি মিললেও কাজের কাজ কিছুই হয়নি। তাই কোনো উপায় না দেখে গ্রামবাসীরা একত্রিত হয়ে কসবা গ্রাম পঞ্চায়েতে এসে গেটে তালা বন্ধ করে বিক্ষোভ দেখায়।
আমাদের এই সমস্যা মোটামুটি 15-20 বছর আগে থেকে। আমরা আগে পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েতের রাস্তার সমস্যা নিয়ে আমরা জানিয়েছি, পঞ্চায়েতে দরখাস্ত দিয়েছিলাম, আগে পঞ্চায়েতের সব কিছু দিয়েছিলাম। যারা আমাদের গ্রামে যারা দায়িত্ব আছে, যারা প্রধান আছেন, মেম্বার আছেন, তারপরে ধরুন আবার আমাদের যারা বুথ কমিটি আছেন তাদেরকে বলেছি, তারা খালি আমাদেরকে বলছে যে হ্যাঁ রাস্তা হবে, রাস্তা হবে, রাস্তা হবে করে আজ 15 বছর ধরে আমাকে টুপি উঠে রেখে দিয়েছেন। আমাদের পঞ্চায়েতে যাদের দায়িত্ব আছে, আকাশ, বিকাশ আর হৃদয় ঘোষ, তারা আমাদের পঞ্চায়েতে কিছু উন্নয়ন করছে না, কোনো লোককে উন্নয়ন করতে দিচ্ছে না।
রাস্তার জন্য অসুবিধা হচ্ছে।
কতদিন থেকে?
10-15 বছর থেকে।
কি বলছে পঞ্চায়েতে জানিয়েছিলে?
হ্যাঁ,
কি বলছে পঞ্চায়েতে?
বলছে রাস্তা হবে, রাস্তা হবে।
আমি যতদিন ধরে যাচ্ছি মনে করো 20 বছর, মানে 14 সাল থেকে যাচ্ছি আমি, 4 সাল থেকে, মানে ততদিন ধরেই রাস্তার ওরকমই অবস্থা খারাপ।
এদিকে রাস্তা সারাইয়ের দাবিতে গ্রামবাসীদের অভিযোগ লিখিত আকারে জমা দেওয়ার পরও ওই এলাকায় রাস্তা সারাইয়ের কাজ শুরু হবে বললেন বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ।
এটা হওয়া বাঞ্ছনীয় নয়, কারণ 2011 থেকে 2025 মাত্র কয়েক বছরের ব্যবধানে সারা বাংলার সঙ্গে সঙ্গে বীরভূম জেলার অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আর কসবা গ্রাম পঞ্চায়েত এরিয়াটা নানুর বিধানসভার মধ্যে পড়ে। নানুর বিধানসভার প্রত্যন্ত অলিতে গলিতে রাস্তাঘাট সব জায়গায় আমার চেনা। যদি কোনো ক্ষেত্রে কোনো জায়গায় কোনো ঘাটতি বা খামতি থেকে থাকে, আমি প্রায়শই আপনাদের মাধ্যমে বলে থাকি যে আপনারা লিখিত আকারে প্রধান সভাধিপতি বীরভূম জেলা পরিষদ লিখিত আকারে দিয়ে আসুন এবং ডোককে দিয়ে আসুন, এবং যত দ্রুত সম্ভব সেই কাজগুলো আমার আধিকারিকদের নিয়ে করার চেষ্টা করব। যদি ছোট রাস্তা হয় গ্রাম পঞ্চায়েত করবে, তার থেকে একটু বড় হলে পঞ্চায়েত সমিতি করবে, নাহলে জেলা পরিষদ। এখনো পর্যন্ত আমার কাছে লিখিত কোনো আবেদন আসেনি।
তবে গ্রামবাসীদের দাবি না মানা হলে তারা আরও বৃহৎ আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেন। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।